অপরিচ্ছন্ন জলের কারণে পুকুরের বেহাল দশা, নব্যতা ও পরিধি কমে অস্তিত্ব হারাচ্ছে যাত্রাপুর থানার অভ্যন্তরের অত্যাবশ্যকীয় পুকুর। অনতিবিলম্বে এই পুকুর সংস্কারের দাবি। জনবসতি যত বাড়ছে ততই জলাধারের সংখ্যা হ্রাস পাচ্ছে। কার্যত গোটা রাজ্যে একই চিত্র, একই চিত্র সোনামুড়ার ধনপুর বিধানসভার কাঁঠালিয়া এলাকায়। বিশেষ করে বাজার, দোকানপাট এবং বসতবাড়ি স্থাপনের কারণে সংশ্লিষ্ট এলাকায় ইতিমধ্যেই বহু পুকুর ভরাট করে ফেলা হয়েছে। ফলে সংশ্লিষ্ট এলাকায় বর্তমানে পুকুর সংকট। এর মধ্যে যাত্রাপুর থানার অভ্যন্তরে একমাত্র পুকুরটি বিস্তীর্ণ এলাকাবাসীর ভরসা। কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে থানার অভ্যন্তরের এই পুকুরটিও বর্তমানে অস্তিত্ব হারাতে বসেছে। একদিকে এই পুকুর যেমন পরিধি কমছে, তেমনি এর নব্যতা হারিয়ে জল অপরিচ্ছন্ন হয়ে পড়ায় নতুন বিপত্তি সৃষ্টি। এই পরিস্থিতিতে স্থানীয় সাধারণ ও ব্যবসায়ী মহল এই পুকুরটি অনতিবিলম্বে সংস্কারের দাবি জানালেন।
সংস্কারের জন্য একটু উদ্যোগ নেওয়ার।
এটা কোন কাজে লাগে এই জলটা?
এই জলটা সমস্ত এলাকাবাসী, তিন গাঁও সভা, দক্ষিণ মহেশপুর, কাঠালিয়া গাঁও সভা এবং উত্তর মহেশপুর, তিন গাঁও সভার মা বোনেরা এখানে পূজা, যে কোনো পূজার জন্যই এই জলটা ব্যবহৃত হয়।
থানা, এটা থানার স্টাফও করে,
থানা স্টাফ সবাই স্নান করে এখানে, এলাকাবাসীর স্নানের জায়গা ছিল এটা, কিন্তু হ্যাঁ আর কোনো একদিকে কোনো পুকুর নাই, প্রায় এক কিলোমিটার এরিয়া নিয়ে।
আর কোনো পুকুর নেই।
কেমন এই পুকুরটাই ব্যবহৃত হয় এলাকার সব সময়, দীর্ঘ বছর যাবৎ এই পুকুর আমরা স্নান করতাম, আমরা ব্যবহারে লাগতো। কেমন প্রত্যেক বছর সংস্কারের জন্য ইমিডিয়েট।
এটা এখন সংস্কারের জন্য দাবি করতে আছে।
নিত্য প্রয়োজনীয় কাজে যেমন এই পুকুরটি অপরিহার্য, পাশাপাশি বিভিন্ন ধর্মীয় আচরণের ক্ষেত্রেও কিন্তু এর ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োজনীয়তা অধিক। সে কথা জানিয়ে অনতিবিলম্বে এই পুকুর সংস্কারের দাবি জানালেন কাঠালিয়া বাজার কমিটির সভাপতি।
কাঠালিয়া বাজার কমিটির সভাপতি।
হুম।
আমি আজকে কাঠালিয়া বাজারের যে যাত্রা থানা আছে, থানার যে পুষ্করিণীটা আছে, পুষ্করিণীটা বিভিন্ন আবর্জনা করে এবং এই জলটাকে এই এত অঞ্চলের সমস্ত বিয়ে শাদী হইতে আরম্ভ করে তথা আশ্রম বাজারের আশ্রম যে এত বড় উৎসব হয়, সেখানে গঙ্গা স্নান এই পুষ্করিণী জল দিয়ে ব্যবহার করা হয় এবং যত বিয়ে শাদী বা অন্নপ্রাশন আছে এগুলো এই জল দিয়ে ব্যবহার করা হয়।
হুম। হুম।
সুতরাং আমি ব্লক কর্তৃপক্ষের ভাবে কাছে বিনীত নিবেদন রাখছি, এই অত্র এই পুকুরটা যাতে অতি অতি অনতি বিলম্বে যখন এ সংস্কার করে দেওয়া হয়, যাতে করে অত্র অঞ্চলের সকলের।
হুম। হুম।
যাত্রাপুর থানার অভ্যন্তরের পুকুরটি সংস্কারের অভাবে কার্যত বর্তমানে বেহাল দশায় পরিণত। স্থিতিশীল পরিবেশের স্বার্থে এবং স্থানীয় সাধারণ ও অন্যান্যদের দাবি মতো এই পুকুরটি সংস্কারের বিষয়টি কিন্তু বর্তমানে অপরিহার্য। সংশ্লিষ্ট ব্লক কর্তৃপক্ষ অনতিবিলম্বে পুকুরটি সংস্কারের ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা উচিত। Bureau report, News Vanguard.